স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। সেনাবাহিনী নিশ্চিত করেছে, আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার লক্ষ্যে গোপনে প্রশিক্ষণ দিচ্ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তা মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। দেশপ্রেমিক সেনাবাহিনীর তৎপরতায় চক্রান্তের এই জাল ছিন্ন হয়ে যায় শুরুতেই। ঘটনার আনুষ্ঠানিক ঘোষণা আসে ঢাকা সেনানিবাসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে। গোয়েন্দার রিপোর্ট অনুযায়ী পরিকল্পনার নেতৃত্বে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কলকাতা থেকে তিনি সবকিছু তদারকি করছেন। ৮ই জুলাই ভাটারার একটি কনভেনশন সেন্টারে ৪০০ জন নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীকে গোপনে প্রশিক্ষণ দেয়া হয়। তবে ১২ই জুলাই যুবলীগ নেতা সোহেল রানা এবং আওয়ামী লীগের নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেপ্তারের পর তদন্তের মোড় ঘুরে যায়। তাদের জিজ্ঞাসাবাদে উঠে আসে মেজর সাদিকের নাম। ১৭ই জুলাই তাকে আটক করে সেনা গোয়েন্দারা। এই ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ উঠেছে পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান ও অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং তাদের সোজাসুজি যোগাযোগ ছিল সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে। বিশ্লেষকদের মতে, গণতন্ত্র বিনাশী চক্র এখনও সক্রিয় এবং তাদের মূল লক্ষ্য হল যে কোনো মূল্যে রাষ্ট্রীয় ক্ষমতা পুনরুদ্ধার করে স্বৈরাচারী শেখ হাসিনার হাতে তুলে দেয়া।